আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি নিজে অনেক ভালো আছি। তো তো হঠাৎ করে আর কি এইখানে চলে আসছি যে আমার আমার পিছে যেই লোকগুলি দেখতে পারতেছেন ওনারা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মতো, এক কথায় বলতে গেলে আমার শ্রদ্ধেয় বড় ভাই।
ওই ভাই দেন তো ঠিক আছে নি, ভিডিও ওঠেনি,
ওনারা হচ্ছে অনেক ভালো মানের কন্টেন্ট তৈরি করে। তো একটা পর্যায়ে আমাকে আর কি একটা পর্যায়ে আর কি আমাকে হঠাৎ করে ফোন দিয়ে ডাকলো যে ওনারা আসছে, তো যার কারণে আর কি আসছি।
মলম বলে বেচতে পারে না।
আমি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এই আলামিন ভাই, তারপরে পিছে আছেন শেখ বাবুল ভাই। ভাই বলেন, ভাই নাম জানি কি?
জিসান। আমি জিসান, বিসি মাল্টিমিডিয়ার ডিরেক্টর এবং গল্প লিখি।
তারপরে হচ্ছে শেখ বাবুল ভাই বলেন।
Sheikh Babul, Sheikh Babul media Facebook page এবং ইউটিউব।
আচ্ছা আলামিন ভাই বলেন, খুব সুন্দর লাগতেছে, বলেন।
কি কমু ভাই, কইবেন তো কি কমু?
আপনি আপনি আপনার যা করার দরকার কোন, যা করার ইচ্ছা হয়, যা করার ইচ্ছা।
আমি কি কমু? আপনি জি জ্ঞান কিছু আমি কই, আমি আন্তাজি কি কমু তাই?
ভাই আপনি বিয়ে করছেন?
আচ্ছা আলামিন ভাই, আচ্ছা আলামিন ভাই, বর্তমানে ট্রেন্ডিং কোনটা, কোন বিষয়টা নিয়ে ট্রেন্ডিং চলতেছে?
কি ফেসবুকে বর্তমানে ওই যে শিখা খান আর জুনিয়র সাকিব খান, ওরা দুইটা ট্রেন্ডিং আছে।
জি জি, জুনিয়র সাকিব। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুইটা আবর্জনা যদি ফেসবুকের তে কমে, এই পৃথিবীতে আমার চেয়ে বেশি খুশি কেউ হইব না।
আচ্ছা আচ্ছা
এই দুইটার অশ্লীলতার লিগা আমি ফেসবুকে ঢুকতেই পারতাম না এক সময়।
আচ্ছা আচ্ছা
আমার বাচ্চা মোবাইল চালু করলে ফেসবুকে ঢুকলে এই অগ অশ্লীলতা দেখতো, অগ বাধ্য ফেসবুকে ঢুকলেই ওই শিকার জুনিয়র সাকিব।
আচ্ছা আচ্ছা
এই ওরা যখন মেডিকেল, একটা মেডিকেল একটা জেলে, আমি অনেক খুশি।
আচ্ছা, এটার এটার কারণটা কি যদি একটু খুলে বলতেন? মানে আচ্ছা আচ্ছা,
এটা ওই যে জুনিয়র যে সাকিব, ওর নজর ভালো না, ওর একমাত্র ওর নজর ভালো না, ওর নজর আরেকদিকে গেছে, এটার লেগে সাইজ করে দিছে।
মূলত ঘটনাটা যদি আমাদেরকে একটু খুলে বলতেন।
কি ঘটনা, ওই যে ওর যে মেশিন নাই করে দিছে, এই যে কইলাম তো ওর নজর ভালো না, জুনিয়র সাকিবের নজর ভালো না, ওর নজর আরেক জায়গায় দিছে, ওর বউ ওর মেশিন সাইজ করে দিছে।
এই যে এই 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 শিখার।
এর আগে ওর বউ ওরে জেলে দিছিল, শখে জেলে দেয়, আবার ওর বউ টাকা দিয়ে খরচ করে আবার বাড়ি করে লিয়ে আইছে।
আচ্ছা
যে বাড়িটা বানাইছে ওই বাড়িতে ওরে থাকতে দিছে, ওই বাড়িতে থাকে। তুই খায়ালে আসিস ভালো ভালো থাক, তুই আরেক শ্রেণীর দিকে যাস কি লিগা? ওর আরেক শ্রেণীর দিকে নজর দিছে, এমন কি শিখার মাইয়া আছে আগের ঘরের একটা, আল্লাহ মাফ করুক নাউজুবিল্লাহ, ওই মাইয়ার দিকে হয় নজর দিছে।
আচ্ছা
এই নজরেই ওর এই অবস্থা হয়েছে, আনিল ওর এই অবস্থা হইতো না।
আচ্ছা, মূলত কাহিনীটা এটা। হ্যাঁ? তো আমাদের এখানে আরেক বড় ভাই আছেন, আমি কিছুক্ষণ আগে দেখছি যে ইউটিউবে ঢুকে ওনার খুব আর কি, উনি ক্যামেরার পিছনে কাজ করে, ঠিক আছে? ভাই কোন বিষয় নিয়ে কাজ করেন বিষয়টা যদি একটু খুলে বলতেন।
আমি মূলত ফান্নি নাটক, স্যাড নাটক, রোমান্টিক নাটক এসব ব্যাপার নিয়ে কাজ করি। আসলে এসব লিখতে ভালো লাগে আর এসব কন্টেন্টগুলো করতে আমার ভালো লাগে। তো আশা করি আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলের নাম হলো বিসি মাল্টিমিডিয়া। ইউটিউবে ঢুকলে অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। শেখ বাবুল ভাই, আপনার মুখ থেকে কিছু।
বন্ধুরা, আমি Sheikh Babul, Sheikh Babul media Facebook page এবং ইউটিউব নিয়ে কাজ করি।
আচ্ছা
তো আমি বিভিন্ন জায়গায় ব্লগ বানিয়ে থাকি এবং জিসান মাহমুদের যে সমস্ত গল্পগুলো আছে ওই গল্পের সাথে আমি নাটকে অভিনয় করে থাকি এবং আমি বিভিন্ন ভাইরাল বিষয় নিয়ে মানে ভিডিও বানিয়ে থাকি, সরাসরি তাদের ইন্টারভিউ নিয়ে থাকি।
আচ্ছা
আসলে সোজা কথা মানে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত কন্টেন্ট আছে আমি এভরিথিং সব কিছু সব বিষয় নিয়ে কাজ করি। তো যারা এই ভিডিওটা দেখবেন রুবেল ভাইয়ের চ্যানেলে সবাই Sheikh Babul media Facebook page এবং ইউটিউবে গিয়ে ঘুরে আসবেন এবং ভালো লাগলে শেখ বাবুল মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।
আচ্ছা আচ্ছা আলাইন ভাই আর কিছু বলবেন?
আমি কি কইতাম, আমার ভাল লাগে না ভাই।
ভাল লাগে না না?
আপনার ভিডিওটা থুয়া দেন, সবাই রে কইতাছি আপনারা লাইক দিতে, কমেন্টস করতে, এটার লিগি তো করতেছেন এটি না।
ঠিক আছে।
সবাই আর একটু এই যে এই যে নাটকটি করলো, এই আমার যে কথাটি শুনাইলো, বাইর করাইলো, এটি সব লাইক কমেন্ট শেয়ার পাওয়ানোর লিগা আপনারা কষ্ট করে একটু দিয়া দিয়ে না রে।
যেই দেশে বয়স্ক ভাতার ফর্মের জন্য শিক্ষিত মানুষরা টাকা খেতে পারে, সেই দেশে মধ্যবিত্ত ঘরের সন্তানরা কতটুকুই বা ভালো থাকতে পারে।